নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই ঝাঁপি তো একটা প্রস্তাব দেয় কাকিমুনিকে। এবার কাকিমুনি তো চিন্তা করছে সে পারবে কিনা। তো তার মেয়ে চূর্ণি বলছে, মা তুমি পারবে না? বলে কি জানি রে, এতদিন তো আচার বানিয়েছি শুধু বাড়ির লোক যাতে খেতে ভালোবাসে তাদের কথা ভেবে, এই কথা ভেবে মানে কোনোদিনও আমি যে কিছু করতে পারবো সেরকমটা তো আমি নিজেকে কখনো ভাবিনি। বলে তুমি পারবে মা, তুমি অবশ্যই পারবে। ওদিকে ইও বলছে, ঝাঁপিও বলছে তুমি অবশ্যই পারবে, দেখবে প্রথমে তোমার আচার পুরো আনন্দপল্লী কাঁপাবে, তারপরে বর্ধমান কাঁপাবে, তারপরে পুরো বাংলা কাঁপাবে, তাই বলছে। আর ওদিকে দীপের মা বলছে হ্যাঁ এখন সংসারে কাজকর্ম সেরে এখন ব্যবসাপত্র নিয়ে ধরবে, তাহলে সংসারে কাজকর্ম কখন হবে শুনি, এখন নাকি সে আচার বিক্রি করবে। দীপের বাবা বলছে হ্যাঁ হ্যাঁ ওসব আচার ফাচার বিক্রি করতে হবে না। তখন দীপের ঠাম্মি বলছে আলবাত করবে, একদম পিছু টান দিবি না তো কেউ, আমি বলছি তুমি করবে, অবশ্যই করবে, তাছাড়া ও বাইরে বাইরে ফেরি করতে যাবে নাকি আচার, আমি তোমার সাথে আছি বড় মানে বৌমা, তুমি করো, তুমি অবশ্যই পারবে। তো দীপের মা এবার বলছে তাহলে সংসারে রান্না বান্না কি হবে শুনি যদি ব্যবসা নিয়ে পড়ে থাকে। তখন দীপের ঠাম্মি বলছে কেন, তুমি করবে, এতদিন তো গায়ে হাওয়া লাগিয়ে খুব ঘুরে বেরিয়েছো আর সবকিছু ওর উপরে দিয়ে চালিয়েছো, অনেক ছুটি পেয়েছো, এবার ও নিজের ব্যবসাটা সামলাক, যেদিন ওর ব্যবসা দাঁড়িয়ে যাবে সেদিন আবার তুমি ছুটি পাবে। আর তোমার ওই ঈশ্বর মঙ্গল নাকি একটা তোমার দল আছে না, সেই সব ছেড়ে এবার সংসারের কাজে মন দাও। হুম বলে কিন্তু মা বলে আমি বলে দিয়েছি আমি এই সংসারে করতি, আমি যেটা বলবো সেটা হবে। দীপের মা আর কোনো কথা বলতে পারে না, আর কাঁসাইদের তো সেই মজা। তো ঝাঁপি এবার জিজ্ঞাসা করছে কিসের আচার বানানো যায়? বিতান তো বলছে আমের আচার, তার কারণ ওই গুড় আম এরকম কিছু একটা আচার বানায়, সেটা নাকি দারুণ খেতে। তখন বলছে যে কিন্তু এখন তো আম পাওয়া যাবে না, তাহলে কিসের বানানো যায়? ঝাঁপি বলছে তুমি বলো, তুমি তো আমাদের হেড শেফ, আমরা তো সৈনিক মাত্র, কাকিমুনিকে বলছে। কাকিমুনি তখন একটু ভেবে বলছে তাহলে তেঁতুল আর চালতার আচার বানানো যেতে পারে, সেটা তো এখন পাওয়া যাবে। বলে বেশ তাই হোক তাহলে। দীপের বাবা বলছে না না তুমি এটা ঠিক করো নাই মা, কারণ ওর রান্নাঘরে ঢোকা মানে পাড়ার কুটকাচালিতে একটু ভাটা পড়বে না, তাই বলছে। তো সবাই তো খুব হাসছে এই কথাটা শুনে। তো এবার দীপের বাবা বলছে তো কাঁচামাল কাঁচামালের যোগান চাই তো এই ব্যবসা করতে গেলে, সেটা কোথা থেকে আসবে? তো বলছে আমি কিন্তু এক টাকাও দিতে পারবো না। তখন ঝাঁপি বলছে ও বাবা, বাবার কাছে এসে বলে যে তুমি কেন কিছু দেবে, এতক্ষণ শুনে তুমি এই বুঝলে, আরে বাবা কাকিমার ব্যবসা, কাকিমা ব্যবসাটা শুরু করবে, আর ব্যবসায় তো মূলধন দেবো আমি, কাকিমার লাভ হলে আমার লাভ, আর এতে তো মানে লোকসান হওয়ার কোনো জায়গাই নেই। তখন দীপের বাবা বলছে দেখ আমি কিন্তু অত শত বুঝি না, আমি শুধু সুদের ব্যবসা ছাড়া আর কোনো ব্যবসা আমার মাথায় ঢোকে না, যাতে টাকা পয়সা নষ্ট না হয় উল্টোপাল্টা। তখন বলছে যে না বাবা, ঝাঁপি কি কারোর মেহনত করা পয়সা নষ্ট হতে দিতে পারে বলো? তখন দীপের বাবা খুশি হয়, বলছে একদম চিন্তা করো না, আমি মূলধন দেব। আর এদিকে বলছে কাকিমাকে বলছে যে তুমি একশো বোতল আচার দিয়ে শুরু করো, তারপর যেরকম ডিমান্ড আসবে সেরকমভাবে চাহি মানে চাহিদা পূরণ করা হবে, আর তার জন্য কি কি ফর্দ লাগে তুমি বানিয়ে ফেলো। আর বিতানদেরকে বলছে যে সেই ফর্দ অনুযায়ী জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসতে, তারপরে সবাই হাতে হাত লাগিয়ে কাজ শুরু করে দেবে। তো সবাই তো খুব খুশি। এবার শুরু হয়ে যায় একসাথে সবার কাজ করা। বিতান কাঁসাই সবাই মিলে বাজার করে নিয়ে চলে আসে, আর সেই মতো করে একদম সবাই মিলে বসে পড়ে সেই আচারের প্রস্তুতি করতে আর কি। তো একদম প্রায় প্রস্তুতি প্রায় রেডি হয়ে যায়। আর এবার আচারগুলো সব রেডি করে আর কি শুকোতে দেবে, মানে অনেকটাই প্রিপারেশন হয়ে গেছে। এবার দীপ এসে বলছে, বাবা কি হচ্ছে এসব? তখন ঝাঁপি বলছে, ব্যবসা সৎ পথে। তখন চুনি বলছে, জানিস তো ঝাঁপি তার রোজগার করা চল্লিশ হাজার টাকা পুরোটাই মায়ের ব্যবসাতে লাগিয়ে দিয়েছে, বলছে মায়ের ব্যবসা উন্নত হবে। তখন ঠাম্মি বলছে, দেখলি তো তুই তো ঝাঁপি দিদিকে কোনো সাহায্য করলি না, তোর সাহায্য ছাড়াই ঝাঁপি দিদি কেমন নিজে বুদ্ধি বের করে নিল। তো দীপ কিন্তু কোনো কথা না শুনে ওখান থেকে চলে যায়। কাঁসাই বলছে জ্বলছে জ্বলছে একদম জ্বলছে এই বলে খুব হাসছে। ঠাম্মি বলছে চুপ চুপ, বলে কেন চুপ করবো গো, তোমার নাতি বলে কিছু বলা যাবে না নাকি, আমি তো বলবোই। এই বলে সবাই হাসাহাসি করছে। আর এদিকে ঝাঁপি বলছে কাকিমণিকে যে আমাদেরকে যে করেই হোক এই ব্যবসাটা দাঁড় করাতেই হবে গো, আমাদেরকে জিততেই হবে। এটা শুধু তোমার একার লড়াই নয়, আমার লড়াই, ওরও লড়াই, কারণ ওকে এই সর্বনাশী ব্যবসা থেকে এই মানে বের করতে হবে আর এই সরকার বাড়িকে বাঁচাতে হবে, তার জন্য আমাদেরকে জিততেই হবে, তাই বলছে। ইনকা বলছে, দীপ দেখলে তো ঝাঁপি কালকে কি করলো, ও কি করে আমাদের কাস্টমার বেস ভাঙাচ্ছে, তুমি বুঝতে পারছো কিছু? তো তুমি কি এবারও কোনো কিছু করবে না? ও তো না হলে আমাদের ব্যবসাকে একদম কি বলবো একদম লাটে উঠিয়ে দেবে। তখন দীপ বলছে, মানে ফার্স্টে তো ওর কলিগদের সামনেই বলছিল, তাই বলছে একটু দেখো, তো বাকি কলিগদের তাদের কাজে লাগিয়ে দেয়। এবার দীপ বলছে যে তুমি এতে ঝাঁপির দোষটা কোথায় দেখতে পাচ্ছ? বলছে মানে তুমি কি বলতে চাইছো, তুমি এখনো ঝাঁপির সাইড নেবে? রনি তো এক কথা বলছে, বলে কেন নেব না, ওর ভুলটা কোথায় আগে আমাকে বলো, এইটুকুটা ওর দোষটা কোথায়? ও তো দিব্যি ওর ব্যবসা চালিয়ে যাচ্ছে, আমরাই বরঞ্চ এত বড় ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যেটা করতে পারলাম না, ও মাত্র কয়েক সপ্তাহে সেটা করে দিল। মাত্র তিন হাজার নিয়ে শুরু করেছিল, তুমি ভাবতে পারছো মার্কেট থেকেও এখন চল্লিশ হাজার টাকা তুলেছে। কেন ইমাজিন যে ও কি করতে পারে আর কি করতে, মানে তুমি না খুব হালকাভাবে নিয়ে নিয়েছো, খুব ক্যাজুয়ালি নিয়ে নিয়েছো ঝাঁপিকে। আমি যদি খুব ভুল না হই তাহলে মাত্র খুব অল্প দিনের মধ্যেই ও আমাদের অনেক বড় প্রতিপক্ষ হতে চলেছে। ঝাঁপি মানে দীপ বলছে কথাটা, বলছে ও এই টাকাটা আমাদের বাড়ির মহিলাদের উপর ইনভেস্ট করছে, ও কাকিমুনির উপর ইনভেস্ট করেছে, তার আচারের ব্যবসায় ইনভেস্ট করেছে, তুমি জানো? আর আমি যদি খুব ভুল না হয় তাহলে এখান থেকেও ভালো মুনাফা কামাবে। বলছি যে ঝাঁপিকে কি করে আটকানো যায় এই সমস্ত খুচরো পলিটিক্স না করে না নিজেদের ব্যবসাকে কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই সমস্ত কথা ভাবলে আমার মনে হয় ব্যবসাটা আমাদের এগোতে পারবে। ইনকার মনে তো অন্য কিছুই চলছে যে কি মানে মনে মনে বলছে যে বাড়ির মহিলাদের উপর ইনভেস্ট করছে, তাহলে তো বাড়ির সিম্প্যাথি ওর জন্য আরও গেন করবে, আর ও তো বাড়ির আরও মানে জায়গাটা আরও শক্ত করে ফেলবে, বাড়ির সবার মন জিতে নেবে, এটা কি করে হতে দেওয়া যায়, এরকম ব্যাপার ভাবছে। দীপ বলছে আমাদেরকে আরও ভালোভাবে কাজ করতে হবে, দরকার পড়লে ঝাঁপি যেখানে যেখানে আগে পৌঁছতে পারে সেখানে সেখানে আমাদেরকে আগে পৌঁছতে হবে, গট it? তখন রনিত বলছে ইয়েস স্যার। তো এবার কিন্তু একশো বোতল আচার একদম বানিয়ে ফেলেছে সবাই, একদম রেডি। তো এবার তার একটা নাম দেওয়ার পালা, কিন্তু তার আগে ঝাঁপির বাবা বলছে যে এই একশো বোতল আচার কে কিনবে রে, কে বিক্রি করতে যাবে রে, আমার বাড়ির মেয়ে বউরা কিন্তু ওই আচার বিক্রি করতে যাবে না, আমি কিন্তু রাজি নই। বলে আরে বাবা, ঝাঁপি বলছে তুমি চিন্তা করছো কেন, পাড়ার ডিস্ট্রিবিউটররা আছে না, ওই কি কি সব নাম বলছে, বলছে ওদেরকে দিয়ে দেবো, ওরা তো পাড়া থেকে কতজনের কাছ থেকে কত কি নিয়ে দোকানে দোকানে সাপ্লাই করে, তো আমরা সেরকমই দিয়ে দেবো, ওরা ডিস্ট্রিবিউট করে দেবে, তারপরে যখন সাপ্লাই বেশি হবে সেই মতো করে আমরা রেডি করতে থাকবো জিনিস, চিন্তা করো না, ঠিক বিক্রি হবে। বলে হলেই ভালো, যদি না হয় না সব কটার সারাশি দিয়ে নাক ধরে আমি ঠেসে ঠেসে ঢুকাবো আচার সব কটার, বলে দিলাম, টাকা আমি নষ্ট করার পক্ষে নই, কিন্তু টাকা যাতে নষ্ট না হয়। ঝাঁপির বাবা বলছে। ঝাঁপি বলছে চিন্তা করো না বাবা, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, সব বিক্রি হয়ে যাবে, তুমি চিন্তা করো না তো। এবার একটা নাম দেওয়ার কথা ভাবছে। চূর্ণি বলছে কেন লক্ষ্মী ঝাঁপি আচার? বলে আরে না না, কেন আমার নাম হতে যাবে, আমি তো শুধু ইনভেস্ট করছি মাত্র, আর এই আমার মানে সে পোলাও মাংসের দোকানের ব্যবসাই হোক বা এই আচারের ব্যবসাই হোক, এই এই ব্যবসাগুলো তো আমার মূল লক্ষ্য নয়। আমার মূল লক্ষ্য হচ্ছে আমার মেন লাভটা পেলেই হলো, যেগুলো দিয়ে দিয়ে আমি আমার ব্যাংক করার স্বপ্নটাকে পূর্ণ করব। তাই জন্য এই ব্যবসাটা সম্পূর্ণ কাকিমুনির, কাকিমুনির পরিশ্রমে এই ব্যবসাটা হচ্ছে, আমি তো শুধু ইনভেস্ট করছি মাত্র। তাই জন্য এর নাম হবে, ওদিকে বিতান পুরো রেডি করে নিয়ে চলে এসেছে, বলছে কল্পনা আচার, একদম পুরো সব কিছু একদম রেডি করে নিয়ে চলে এসেছে, ব্যানার ট্যানার স্টিকার। তো এটা দেখে তো সবাই খুব খুশি। আর কল্পনা কাকিমুনি যে আছে সে তো কাঁদতে শুরু করে দেয়, কেননা তার নামের একটা পরিচিতি বেরোচ্ছে, তো সে তো খুবই খুশি, আর ভেতর থেকে একদম সে কেঁদে উঠেছে। চূর্ণি বোঝাচ্ছে মাকে, মা এটা তো আনন্দের দিন, কেঁদো না, দেখবে আস্তে আস্তে তোমার ব্যবসা অনেক বড় হবে, তোমার নামের পরিচিতি হচ্ছে, তুমি বড় হচ্ছ মা, চিন্তা করো না। তখন কাকিমুনি তো খুব খুশি, ঝাঁপিকে বলছে এই সব কিছু তোর জন্যই সম্ভব হলো রে। ঝাঁপি বলছে দেখবে একদিন তোমার এই ব্যবসা অনেক বড় হবে। ওদিকে ঠাম্মি তখন ঝাঁপিকে আদর করে দিচ্ছে যে যেই মানুষটা সারাদিন সংসারের জন্য খেটেই মরে অথচ মুখ ঝামটা সহ্য করে, তুই সেই মানুষটার পাশে দাঁড়িয়ে অনেক পুণ্যি করলি রে দিদিভাই, এইভাবে বলছে, ঝাঁপিকে খুব করে আদর করে দিচ্ছে। ঝাঁপিও খুশি। তো এবার ঝাঁপি বলছে নাও নাও চলো, প্রথম স্টিকারটা তুমি নিজের হাতেই লাগাও, কাকিমুনিকে বলছে। তো এবার স্টিকার লাগানোর কাজ শুরু হয়ে যায়। প্রথম স্টিকারটা কাকিমুনি তার নিজের হাতেই লাগায়। ঝাঁপির মা মনে মনে বলছে এই ছোটটা এতদিন আমার ছায়া হয়ে ঘুরতো, এখন ছোটটাকেও হাত করে নিলি ঝাঁপি, হুম এই করে তুই সংসারের নাম কিনতে চাইছিস? আর ছোট তুই এটা মোটেও ভালো কাজ করলি না, তুই ঝাঁপির দলে নাম লেখালি, তুই নিজেরই কপাল ফুটলি মানে খারাপ করলি, দেখ এবার আমি কি করি। ওদিকে অফিসে দীপ কথা বলছে, বলছে যে আমাদেরকে পালখোলা ওরা আশেপাশে যে গ্রামগুলো আছে সেগুলোতে গিয়ে কথা বলতে হবে, তাদের কি অসুবিধে হচ্ছে, তারা কেন আমাদেরকে ট্রাস্ট করতে পারছে না, তারা কেন লোন নিচ্ছে না।
এই বলে কোন পেপার সাইন করতে হবে বলে রনিতের সাথে বাইরে যায়। আর এদিকে ঘরের মধ্যে ইনকা থাকে, তখন দেখা যাচ্ছে ইনকাকে দীপের মা ফোন করেছে। ইনকা বলছে কি আচার বানানো হলো? দীপের মা বলছে আর বলো না, আমার না এসব সহ্য হচ্ছে না ইনকা, প্লিজ কিছু একটা করো, এখন ছোটোর হাতেও টাকা আসতে শুরু হবে, তুমি যতদিন ছিলে ততদিন ঝাঁপির একটা লাগাম ছিল, এখন তো সে লাগাম ছাড়া হয়ে গেছে, এরকমভাবে বলছে। বলছে এই আচারগুলো নিয়ে ওরা কি করবে, কোথায় বিক্রি করবে? বলে যে পাড়াতে ডিস্ট্রিবিউটার আছে কুন্তল সুমন, ওদের ওখান দিয়ে। বলে ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি দেখছি। এবার রনিতের সাথে কথা বলে ওই কুন্তল সুমন পাড়াতে যে ডিস্ট্রিবিউটার আছে তাদের নাম্বার নেয়। রনিত বলছে কি করবে? বলে দাও না, তাদেরকে আমি লোন দেবো, তাও জিরো কস্ট ইএমআই, তার পরিবর্তে তাদেরকে একটা কাজ আমাকে করে দিতে হবে। নিশ্চয়ই ঝাঁপির বিরুদ্ধে কিছু করবে যাতে আচারটা বিক্রি না হয়, ওই প্ল্যানই করবে সে। ওদিকে দেখা যাচ্ছে যে আচারের বোতল একদম রেডি, সব কটাতে স্টিকার লাগানো হয়ে গেছে কল্পনা আচারের ইয়ে। এবার চূর্ণি ভালোবেসে বাবাকে আর দাদাকে দেখাতে যাচ্ছে, এই দেখ মায়ের নামে আচার হয়ে গেছে। তখন যাচ্ছে তাই, মানে যা নয় তাই কথা শুনিয়ে চলে যায় কাকাই তার ওয়াইফকে। বাবা ছেলেকে বলছে তোর মায়ের নামে নাকি ব্র্যান্ড, এটা নাকি বিকোবে, কথা বলছে দেখ হাসছে আর এরকমভাবে বলে যাচ্ছে। বলছে সত্যি ডান হাতটা না চললে না পেটে খাওয়ার জুটবে না, হ্যাঁ এইটা বলো, আর টাকাও আসবে না। এইভাবে বলে উল্টোপাল্টা আরো কথা বলে চলে যায়। এমনকি ছেলেও কম নয়, ছেলে আবার মায়ের ইয়ের উপর হাসছে, হাসতে হাসতে চলে যায়। তার মা তো কাঁদছে, বলছে নিজের ছেলে আর স্বামী যদি এরকম বলে, এই বলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আর দীপ তখন এসে দীপ ব্যাপারটা দেখছে। তো তার মা বলছে আয় চা বানিয়েছে খেয়ে নে। দীপ বসে চা খাচ্ছে, তাদের কথা শুনছে। ঝাঁপি বলছে কাকিমা তুমি এতেই ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না, মানে তোমাকে কিন্তু অনেকে অনেক কথা বলবে, যাদেরকে তুমি নিজের ভাববে তারাই বেশি করে কথা শোনাবে। দীপের দিকে তাকিয়ে বলছে। দীপ বুঝতে পেরেছে তার কথা শুনিয়ে বলছে। তো বলছি এতে কিন্তু ভেঙে পড়লে চলবে না, তোমাকে দেখিয়ে দিতে হবে। দেখবে মনের জোর যদি তুমি রাখতে পারো, তুমি যদি এগিয়ে যেতে পারো না, তাহলে আজকে তোমাকে যারা কথা শোনাচ্ছে তারাই একদিন তোমার পায়ে এসে পড়বে। তাই তুমি একদম এইসব নিয়ে কিন্তু ভাববে না, এইসব কথাকে মনে নেবে না। আমাকেও কিন্তু অনেক পরীক্ষা দিতে হয়েছে, তবে আস্তে আস্তে করে আমি সেই জায়গাটা পার করতে পারছি, তোমাকেও তাই করতে হবে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এভাবে বোঝাচ্ছে। চূর্ণিও মন খারাপ করে বসে আছে, তার নিজের দাদা আর বাবাতে এরকম কথা শুনিয়ে চলে গেল। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।